ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির শব্দ ও বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা অবশ্যই আমাদের ভিডিও থেকে ইতালিয়ান বলা শিখবেন। আমাদের ভিডিওতে আমরা রেগুলার শব্দার্থ, বাক্য, সংখ্যা, বর্ণমালা এগুলা শেখাই। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা প্রথমে তিনটা ধাপে শব্দ শেখাবো, তারপর একটা ধাপ বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটা আছে পানি। পানি এটার ইতালিয়ান হবে আকুয়া। ইতালিয়ান শব্দার্থ আকুয়া মানে হচ্ছে পানি। এরপর আমরা শিখব দুধ। আমরা যে দুধ খাই, দুধ এটার ইতালিয়ান হবে লাত্তে। ইতালিয়ান শব্দার্থ লাত্তে মানে হচ্ছে দুধ। এরপর রেখেছি কফি। আমরা যে চা পান করি, কফি পান করি, তো কফি এটাকে ইতালিতে বলা হয় কাফে। আমার সাথে বলবেন কি বলা হয়? কাফে। কাফে মানে কফি। এর মানে এই না যে কফি বললে কেউ বুঝবে না, অবশ্যই বুঝবে, তবে ইতালিয়ান হবে কাফে। কোনো একটা জিনিসের জুস, জুস বা রস বা শরবত এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি সুক্কো। ইতালিয়ান শব্দার্থ সুক্কো মানে জুস। তেল, তেলকে ইতালিতে বলা হয় অলিও। ইতালিয়ান শব্দার্থ অলিও মানে হচ্ছে তেল। অলিও, তবে অনেকে আমরা উচ্চারণটা এইভাবে করি অলিও, একই বুঝবে, সমস্যা নেই, বা আপনিও এভাবেই বলতে পারেন অলিও অলিও একই। রুটি এটার ইতালিয়ান হবে পানে। ইতালিয়ান শব্দার্থ পানে, পানে মানে রুটি। রুটির পরবর্তীতে আমরা শিখব চকলেট। আমরা যে চকলেট খাই, চকলেট এটার ইতালিয়ান হবে চোকোলাতো। ইতালিয়ান শব্দার্থ চোকোলাতো মানে হচ্ছে চকলেট। চকলেট এটা শিখলাম। এরপর এখানে আমরা শিখব আইসক্রিম।
আইসক্রিম এটার ইতালিয়ান হবে জেলাতো। ইতালিয়ান শব্দার্থ জেলাতো মানে হচ্ছে আইসক্রিম। তো বন্ধুরা, আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে সুখ। সুখ এটার ইতালিয়ান হবে ফেলিচিতা। ইতালিয়ান শব্দার্থ ফেলিচিতা মানে হচ্ছে সুখ। সুখের পর কি শিখব? এখানে আমরা শিখব আনন্দ। আনন্দ এটার ইতালিয়ান হবে জয়া। ইতালিয়ান শব্দ জয়া মানে হচ্ছে আনন্দ। ফেলিচিতা জয়া। এরপর আমরা শিখব নাচ। আমরা যে নাচানাচি করি, নাচ করি, এটার ইতালিয়ান হবে বাল্লারে। নাচ বলেন, ডান্স বলেন একই, কিন্তু ইতালিতে বলা হয় বাল্লারে। এরপর কি শিখব? গান। আমরা যে গান গাই বা গান করি, এটার ইতালিয়ান হবে কান্তো। ইতালিয়ান শব্দ কান্তো মানে গান, আর বাল্লারে মানে নাচ করা। আবার যদি গান করা বোঝাতে যান সেই ক্ষেত্রে বলবেন কান্তারে। কান্তো মানে গান, কান্তারে মানে গান করা। আমান্তে, ইতালিয়ান শব্দার্থ আমান্তে মানে গার্লফ্রেন্ড বা প্রেমিকা, এটার ইতালিয়ান হবে আমান্তে। এরপর শিখব বন্ধু। বন্ধু এটার ইতালিয়ান হবে আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধু আমরা শিখলাম আমিকো। এরপর এখানে শিখব ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দ বেনে, বেনে মানে ভালো। ভালোর পর কি শিখব? ভালোর পরবর্তী শব্দটি আমরা শিখব বিশ্রাম। আমরা যে বিশ্রাম নেই, বিশ্রাম এটার ইতালিয়ান হবে রিপসো। ইতালিয়ান শব্দার্থ রিপসো মানে হচ্ছে বিশ্রাম। এরপর আমরা শিখব বরফ। বরফ আইস, এটার ইতালিয়ান হবে গিয়াচ্চো। ইতালিয়ান শব্দার্থ গিয়াচ্চো মানে হচ্ছে বরফ।
বরফের পরবর্তী শব্দটি আমরা শিখব কি? পাথর। এটা ছোট পাথর হতে পারে, বড় পাথর হতে পারে, গ্রান্দে পিক্কোলো হতে পারে, বাট পাথর এটার ইতালিয়ান হবে কালকোলো। কি হবে? কালকোলো। ইতালিয়ান শব্দার্থ কালকোলো মানে পাথর। ওটা গ্রান্দে বা পিক্কোলো ওটা আপনার ধারণা বা ওইটা জায়গা বিশেষ হবে। এবং মন্তানিয়া মানে পাহাড়, পাহাড় মাউন্টেন, এটাকে ইতালিতে বলা হয় মন্তানিয়া। এরপর রাখা আছে কঠিন। কঠিন এটার ইতালিয়ান হবে দিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ দিফিচিলে মানে হচ্ছে কঠিন। মন্তানিয়া দিফিচিলে। এরপর এখানে রেখেছি মাটি। মাটি এটার ইতালিয়ান হবে সুয়ালো। ইতালিয়ান শব্দার্থ সুয়ালো মানে হচ্ছে মাটি। মাটির পর কি শিখব? মাটির পরবর্তী শব্দটি শিখব চেষ্টা। কোন একটা জিনিসের জন্য ট্রাই করা বা চেষ্টা করা, এটার ইতালিয়ান হবে তেন্তাতিভো। ইতালিয়ান শব্দ তেন্তাতিভো মানে চেষ্টা বা ট্রাই। এরপর রেখেছি ধৈর্য। ধৈর্য এটার ইতালিয়ান হবে পাচিয়েন্তে। ইতালিয়ান শব্দার্থ পাচিয়েন্তে মানে হচ্ছে ধৈর্য। এরপর কি শিখব? এরপর আমরা শিখব সময়। সময় এটার ইতালিয়ান হবে টেম্পো। ইতালিয়ান শব্দ টেম্পো মানে হচ্ছে সময়। তো আমরা বেশ কিছু শব্দ দিলাম। প্রথমত যারা একদম নতুন অবশ্যই শব্দগুলো মুখস্থ করবেন এবং যারা মোটামুটি শব্দ পারেন তারপরেও ভিডিওগুলো দেখেন, আশা করি তাদের জন্য ভালো হবে। কোনো নতুন শব্দ শিখতে পারবেন প্লাস বাক্য শিখতে পারবেন। তো আমরা প্রথম বাক্যটি শিখব, এখানে অনেক ঠান্ডা। বর্তমানে কিন্তু অনেক ঠান্ডা পড়তেছে। তো এখানে অনেক ঠান্ডা এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুই ফা মোলতো ফ্রেদ্দো। আমি ভিডিওটা তৈরি করতেছি আজকে আমি আছি পোল্যান্ডে। আমি বর্তমানে পোল্যান্ড এবং জার্মানির বর্ডারে আছি। তো আজকে এখান থেকে ভিডিওটা তৈরি করতেছি ইতালির জন্য। কুই ফা মোলতো ফ্রেদ্দো মানে এখানে অনেক ঠান্ডা।
যেমন আমার কথা বলি, পোল্যান্ডে আজকে কত ডিগ্রি আছে? আজকে মাইনাস থ্রি ডিগ্রি আছে। Qui fa molto freddo, এখানে অনেক ঠান্ডা। Oggi dove lavori, এরপর কি রেখেছি? Oggi dove lavori, এটা একটা প্রশ্ন, মানেটা এমন যে আজকে তুমি কোথায় কাজ করবে বা আজকে তুমি কোথায় কাজ করো। Oggi আজকে, dove কোথায়, lavori তুমি কাজ করো। এরপর ধরুন আমরা বলি না যে কোন একটা কাজে হ্যাঁ আমি ভালোভাবে কাজটা করব, আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব বা আমি আমার সেরাটা দেব, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফারো দেল মিও মেইও। অনেকে মেলিও বলতে পারেন, বাট না, আমি বারবার বলি, অনেকে বলেন ভাই আপনি ভুল শেখান। আমরা যদি আর্টিকেল ফোকাস করতে যাই কখনোই আমরা জির পরে এল এর উচ্চারণ আমরা করতে পারি না, বা আমরা ইংরেজিতে যেটাকে এল বলি আর ইতালিয়ান আলফাবেততে বলি এল এ, জির পরে কখনো এল এর উচ্চারণ হয় না ইতালিয়ান ভাষাতে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।